পৃথিবীর আকাশ আজ ধোঁয়ায় ভরা। প্লাস্টিক, CO₂ আর বর্জ্য আমাদের ভবিষ্যৎকে ধীরে ধীরে গ্রাস করছে। আর ঠিক এই অন্ধকার সময়ে চীন খুঁজে পেল এক পুরনো নায়ককে, বাঁশ। হ্যাঁ, ঠিক শুনেছেন। যে গাছকে একসময় শুধু ফাঁপা, পাতলা, সাধারণ জিনিস মনে হতো, আজ সেটাই হয়ে উঠছে সবুজ বিপ্লবের সবচেয়ে শক্তিশালী অস্ত্র। চীনের দক্ষিণাঞ্চলে ৬ মিলিয়ন হেক্টর জায়গা জুড়ে দাঁড়িয়ে আছে বিশ্বের সবচেয়ে বড় বাঁশের বন। এক সময় এগুলো হাতকুঠার দিয়ে কাটা হতো। আজ রোবট, লেজার আর স্বয়ংক্রিয় যন্ত্র বাঁশকে মুহূর্তে পরিণত করছে ভবিষ্যতের উপকরণে। প্রতি ঘণ্টায় একজন শ্রমিক ১৫০টি বাঁশ কাটতে পারে। একটি কারখানা ৩০০টি বাঁশ ঘণ্টায় প্রসেস করে। একটি হাইড্রোলিক প্রেস ৫,০০০ টন শক্তিতে বাঁশকে চেপে তৈরি করে প্রায় ইস্পাতের মতো শক্ত বোর্ডস। এটা শুধু কৃষক থেকে কারখানা এমন গল্প নয়, এটা প্রকৃতি আর প্রযুক্তির শক্তিশালী জোট। বিশ্ব যখন প্লাস্টিক বর্জ্যের নিচে ডুবে যাচ্ছে, চীন তখন বাঁশ দিয়ে তৈরি করছে খড়, স্ট্রজ, চামচ কাটা, টুথব্রাশ, কাঠকয়লা, নির্মাণ সামগ্রী, এমনকি স্বাস্থ্যকর ব্ল্যাক সল্ট। রপ্তানির পরিমাণ ৩ বিলিয়ন ডলারেরও বেশি। বাঁশ শুধু পরিবেশ বাঁচাচ্ছে না, চীনের অর্থনীতিকেও আরও শক্ত করছে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় বাঁশকে কখনো কখনো ভয়ঙ্কর ঘটনায় ব্যবহার করা হয়েছিল, এমন গল্প রয়েছে, যদিও এই বিষয়ে প্রমাণ কম। এক সময় ভয় ও অন্ধকারের প্রতীক ছিল বাঁশ, কিন্তু এখন বাঁশ পুরোপুরি বদলে গেছে। এটি এখন আশা, পুনর্জন্ম আর টেকসই ভবিষ্যতের চিহ্ন। এটাই প্রকৃতির সৌন্দর্য। অতীত যতই কঠিন হোক, সে আবার নতুন রূপে জন্ম নিতে পারে। যখন বাঁশকে চুল্লির আগুনে পোড়ানো হয়, তার ভেতরে জন্ম নেয় এক নতুন জ্বালানি, বাঁশের কাঠ কয়লা, যা পরিষ্কার, টেকসই এবং কার্বন কারণ্বয়ন দক্ষ। আর যখন এটি কাটা, রোদে শুকানো, চাপ দিয়ে চেঁচে কম্প্রেসড বোর্ড বানানো হয়, এই বোর্ড দিয়ে তৈরি হয় ঘর, ফ্লোরিং, আসবাব নির্মাণ, ফ্রেম। এগুলো এত শক্ত, এত টেকসই এবং এত পরিবেশ বান্ধব যে বিশ্বজোড়া স্থপতিরা আজ চীনের দিকে তাকিয়ে আছে। একটি বাঁশের খড় মাত্র $১, কিন্তু এটি পৃথিবী বাঁচাতে পারে একবার ব্যবহারযোগ্য প্লাস্টিকের বদলে। একটি বাঁশের চামচ অন্য যে কোনো প্লাস্টিক বা কাঠের চামচের চেয়ে বেশি টেকসই, মসৃণ এবং পরিবেশ বান্ধব। এগুলো শুধু পণ্য নয়, এগুলো মানুষের জীবনে প্রকৃতির স্পর্শ ফেরানোর উপায়। বাঁশের ফাঁপা নলে লবণ ভরে কাদামাটি দিয়ে সিল করা হয়। ৮০০ থেকে ১,০০০ ডিগ্রি তাপে আগুনে পোড়ানো হয়। বাঁশ আর মাটির খনিজ লবণে ঢুকে তৈরি হয় কালো, শক্ত, বিশুদ্ধ বাঁশ লবণ।
এটি শুধু স্বাদই বাড়ায় না, শরীরকে দেয় ক্যালসিয়াম, পটাশিয়াম, আয়রন। এটা যেন প্রকৃতির কেমিস্ট্রি ল্যাব। এক সময়ের সাধারণ চীনা উদ্ভিদ আজ হয়ে উঠেছে CO₂ শোষণের চ্যাম্পিয়ন, প্লাস্টিকের বিকল্প, টেকসই নির্মাণ সামগ্রী, জ্বালানির উৎস, গ্রাম থেকে শহর পর্যন্ত কর্মসংস্থান এবং এক শক্তিশালী সবুজ অর্থনীতি। প্রশ্ন হল, বাঁশ কি সত্যিই বিশ্বকে বাঁচাতে পারবে? প্লাস্টিকের বিরুদ্ধে যুদ্ধ জিততে কি বাঁশই হবে আমাদের গোপন অস্ত্র, নাকি এটি কেবল শুরু? এই ছিল আজকের ভিডিও। একটি গাছ কিভাবে বদলে দিতে পারে এক দেশের অর্থনীতি, মানুষের জীবন আর পৃথিবীর ভবিষ্যৎ, আমরা তার সাক্ষী হলাম আবার। ও ফিরে আসব এমনই আরেকটি অজানা গল্প নিয়ে। যদি ভিডিওটা ভালো লাগে, লাইক ও শেয়ার ও চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন, হাসি খুশি থাকুন আর আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।